Welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য লোভনীয় অত্যন্ত মজাদার জলপাইয়ের টক মিষ্টি জাল আচার রেসিপি করে দেখাবো। এটা যে কারো পছন্দ হওয়ার, আচার পছন্দ করে না এমন মানুষ কমই আছে। জলপাই যেহেতু আচার তৈরি করব, এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি। এগুলো আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আবারও একটু সিদ্ধ করে নিলাম। এবার জলপাইগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার আরেকটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিচ্ছি। এখানে এক কেজির জন্য আমি এক কাপের মতো সরিষার তেল নিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে তখন এটাকে নেড়ে ছেড়ে বলক উঠিয়ে নিয়ে তার মধ্যে আমি ভেঙে রাখা জলপাইগুলাকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে ছেড়ে তেলের মধ্যে জলপাইগুলাকে আমি ভেজে নেব। আর এই জলপাইয়ের আচারটা অত্যন্ত ফেভারেট আমার কাছে। আর এই জলপাইয়ের সিজন ছাড়াও আমরা এভাবে ফ্রোজেন করে রেখে জলপাই সিজন ছাড়া আচার তৈরি করতে পারি। আমি কিছু সময় এভাবে নেড়ে নেড়ে জলপাইটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছি হাতলের সাহায্যে। আচারের কথা শুনলে জিভে জল আসে না এমন মানুষ কমই আছে। আর এই আচারটাকে সুস্বাদুরূপে জিভে জল আনার মতো করে তৈরি করে নেওয়ার জন্য আমার এই রেসিপিটা ফলো করুন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভেজে নেওয়া হয়ে গেছে জলপাইটা। এবার আমি উপর থেকে স্বাদ মতো লবণ ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি কম দিয়েছি, কিছুটা চিলি ফ্লেক্স দেব আমি। উল্টিয়ে পাল্টিয়ে এবার মরিচের গুঁড়ো হলুদটাকে জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলাটা আমার লোতে রয়েছে, হাই করে জাল করে নেওয়া যাবে না, এতে নিচ থেকে পুড়ে যাবে। এভাবে নাড়তে থাকবো আর লো মিডিয়ামে রেখে চুলাটাকে আমি জলপাইটাকে জাল করতে থাকবো। এবার আমি হাফ কাপের মতো গোলা গুড়ের পানি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, অর্থাৎ আমি কয়েকটা শুকনো মরিচকে এভাবে কেটে টুকরো টুকরো করে দিচ্ছি, যাতে করে এই মরিচের একটু দাঁতের চিপায় পড়লে ঝাল লাগে মরিচের টুকরোগুলা, এতে আলাদা একটা টেস্ট আসবে। আবারও আমি নাড়তে থাকবো এভাবে। আস্তে আস্তে আমার আচারটা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো আর দিচ্ছি আচারটাকে দীর্ঘদিন রাখার জন্য ভিনেগার, সাদা ভিনেগার। আপনারা চাইলে এসবি পাউডার ব্যবহার করতে পারেন। এবার এই সবকটা উপকরণকে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে থাকবো অনবরত। যেহেতু আচারটা অনেকদিন রাখা যায় সেই জন্যই ভিনেগার দেওয়া মূলত। আমি নামিয়ে দু তিন দিনের মতো একটা বাটিতে করে রোদ লাগিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এবং পারফেক্ট এসেছে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও ঘরে আচার বানিয়ে নিতে পারেন জলপাইয়ের টক মিষ্টি জাল। আচার প্রেমীদের জন্য আমার এই আচারের রেসিপি। যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবা না। নতুন ভিউয়ার্স যারা আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পেজটাকে ফলো দিয়ে আমার পেজ ও চ্যানেলের সাথেই থাকবা। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।